দুই হাজার তিন সালের ডিসেম্বর মাস, ইরাকের এক নির্জন গ্রামে মার্কিন সেনারা খুঁজে পায় একটি ছোট্ট গর্ত, আর সেই গর্ত থেকেই ভেসে আসে একটি কণ্ঠস্বর, আমার নাম সাদ্দাম হোসেন। এ ছিল এক ভয়ঙ্কর অনুসন্ধানের শেষ অধ্যায়। আজ আমরা জানব কিভাবে পৃথিবীর সবচেয়ে কঠিন শিকার সাদ্দাম হোসেনকে ধরা হয়। দুই হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর নিউ ইয়র্ক ও ওয়াশিংটন ডিসিতে আল কায়দা যখন হামলা চালায়, তখন গোটা আমেরিকা ক্ষুব্ধ হয়ে ওঠে। প্রেসিডেন্ট জর্জ বুশ ঘোষণা দেন যে বা যারা সন্ত্রাসবাদকে সমর্থন করবে তাদেরও ধ্বংস করা হবে। যদিও ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন সরাসরি এই হামলায় যুক্ত ছিলেন না, তবুও আমেরিকার ধারণা ছিল তিনি বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীকে গোপনে সমর্থন করেন। কিন্তু ইরাকে সরাসরি হামলার জন্য এতটুকু প্রমাণ যথেষ্ট ছিল না। তখন যুক্তরাষ্ট্র দাবি করে যে সাদ্দাম হোসেন ইরাকে গণবিধ্বংসী অস্ত্র লুকিয়ে রেখেছেন। এই অভিযোগের ভিত্তিতে দুই হাজার তিন সালের মার্চে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া এবং পোল্যান্ড একত্র হয়ে ইরাকে হামলা চালায়। পুরো ভিডিও দেখতে নিচের লিঙ্কের মধ্যে ক্লিক করুন এবং না হলে চ্যানেলের মধ্যে গিয়ে দেখে নেন।